Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পাঁচমিশালি সবজি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। রেসিপিটি বানানো ভীষণই সহজ, খেতেও হয় অসম্ভব মজাদার। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়ে থাকে এই রেসিপিটি। আর এই রকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। রেসিপিটি বানাবার জন্য কী কী পাঁচমিশালি সবজি নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। নিয়েছি আলু, ঝিঙে, বেগুন, কুমড়ো, কচু, টমেটো আর বিনস। আর নিয়ে নিয়েছি দেখুন পুঁই শাক। পুঁই শাকটাকে খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার চলে আমি একটি কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। দেখুন তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দেব চারটে গোটা শুকনো লঙ্কা, দেব তিন চারটে ছোটো সাইজের তেজপাতা আর দেব এক টেবিল চামচ পাঁচ ফোড়ন। দিয়ে এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ভেজে নেব। দেখুন এভাবে কিছুক্ষণ আমি ভেজে নিলাম। এবার দিয়ে দেব আলু। দেখুন আমি এখানে পরিমাণ মতো আলু দিয়ে নিলাম। আর আলুগুলোকে দেখুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে এবার কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজটা কিন্তু আলু দেওয়ার আগে দিয়ে দিতে পারেন, এই সময় দিলেও কোনো অসুবিধা নেই। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এবার আমি একে একে সমস্ত সবজিগুলো দিয়ে নেব। দিয়ে দেব কচু, দেব কুমড়ো, দিয়ে দেব বিনস, টমেটো আর দেব ঝিঙে। দিয়ে এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। এবার দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর আবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব পুঁই শাকের ডাঁটা। দেখুন সমস্ত পুঁই শাকের ডাঁটাগুলোই আমি দিয়ে নিলাম। দিয়ে আবার একসঙ্গে সমস্ত সবজিগুলোকে কষিয়ে নেব। এবার দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
যতক্ষণ না গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা যায়। মাঝে মাঝে অল্প অল্প পানিতে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মাঝে মাঝে অল্প অল্প পানিতে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে। এবার দিয়ে দেব পুঁই শাক। দেখুন একে একে সমস্ত পুঁই শাকগুলোই আমি দিয়ে নিলাম। পুঁই শাকটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব যাতে সমস্ত সবজিগুলো সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যায়। অপর সাইডে চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি আর তাতে দিয়ে নিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। আর তেলটাকে দেখুন খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব বেগুন। দেখুন বেগুনটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম, সমস্ত বেগুনটাই আমি দিয়ে নিলাম। এবার বেগুনের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দেব সামান্য পরিমাণে লবণ। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। বেগুনটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ভেজে নেওয়া বেগুনগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। অপর সাইডে দেখুন আমি বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। এবার আমি বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বেগুন। দেখুন একে একে সমস্ত ভেজে নেওয়া বেগুনগুলোই আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে নেওয়ার পর একটু আলতোতে নাড়াচাড়া করে নেব। এভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ছ সাত মিনিট মতো রান্না করে নেব। সাত মিনিট পর ফেরত এলাম। দেখুন সমস্ত সবজিগুলোই কিন্তু খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গিয়েছে, রান্নাও পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর গরম গরম পরিবেশন করে নেব। আমার আজকের এই পুঁই শাকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আমাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অব্দি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।